আজ শনিবার 4 আশ্বিন 2024 সালের 21শে সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শশানিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এটি যদি কঠিন বলে মনে হয়ে থাকে তাহলে ওম শ্যাম শানিশ্চরায় নমঃ এটি আপনারা 108 বার জপ করতে পারেন। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, শনির বছর চলছে। আর চেষ্টা করুন আপনাদের ফেভারিট কালার অনুযায়ী তো পরবেনই, যদি তাও না পারেন তাহলে ব্ল্যাক ব্লু বেশি পরিধান করুন। সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, লবণ লোহাও যেন আজ কিনবেন না। যদি পারেন তাহলে শনি মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে অবশ্যই আপনারা পূজা প্রদান করুন। কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, গুড়ের বাতাসা নিয়ে, তাহলে অবশ্যই উপকৃত হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কোনো বন্ধুর দ্বারা জ্যোতিষতাত্ত্বিক পথ প্রদর্শন আজ আপনার স্বাস্থ্যকে উন্নত করবে। বিভিন্ন উৎস থেকে আর্থিকভাবে লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন আপনারা পেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ আজ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের তরফ থেকে অপ্রত্যাশিত উপহার উপঢৌকন আজ আপনারা পেতেই পারেন।